নদিয়ার তেহট্ট থানা নিশ্চিন্তপুরে এক তৃতীয় শ্রেণীর ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো। গতকাল দুপুরে মাঠে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় ৮ বছরের স্বর্ণাভ বিশ্বাস। সারাদিন খোঁজাখুঁজির পর ছেলের কোনো সন্ধান না পেয়ে রাতে তেহট্ট থানায় অভিযোগ দায়ের করেন শিশুর পরিবার। পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছেলেটির সন্ধান চেয়ে প্রচারও চালানো হয়। আজ সকালে গ্রামে চাঞ্চল্য ছড়ায়, যখন বাড়ির সামনেই দূরে একটি পুকুরের ভেতরে তেপল মোড়া অবস্থায় শিশুর মৃতদেহ দেখতে পায় এলাকাবাসী।
এবং প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা যে একটা বাচ্চা ছেলে অর্ণব বিশ্বাস, তার ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা খুবই উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে।
দেহ উদ্ধার পরে শরীরের একাধিক চিহ্ন রয়েছে বলে দাবি করেন স্থানীয়রা। এমনকি হৃদয় বিদায়ক ঘটনার শোকের ছায়া নেমে আসে এলাকায়। মৃত শিশুর পরিবারের অভিযোগ, তাদের প্রতিবেশী উৎপল মণ্ডল এই হত্যাকাণ্ডের পেছনে রয়েছে। তার দাবি, পূর্ব শত্রুতার জেরেই উৎপল শিশুটিকে অপহরণ করে খুন করেছে এবং প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহটি পুকুরে ফেলে দিয়েছে।
আমরা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। আর এখানের মধ্যে একটা মানে সেখানে গতকাল থেকে সেখানে এই ছেলেটা স্বর্ণাভ বিশ্বাস যে আছে সে মিসিং ছিল এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা সেখানের মধ্যে খোঁজাখুঁজি করার পরেও গতকাল পাওয়া যায়নি।
এই অভিযোগ ছড়িয়ে পড়তে গ্রামবাসীদের একাংশ ক্ষোভে ফেটে পড়েন। উত্তেজিত জনতা অভিযোগ উৎপল মণ্ডলের বাড়ি ঘিরে ফেলে এবং তাকে ধরে এনে ব্যাপক মারধর করে বলে জানা গেছে।
আজকে সকালে তার
পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় তেহট্ট থানার বিশাল পুলিশ বাহিনী।
আরও দুজনের মৃত্যু হয়েছে স্বর্ণাভ।
হ্যাঁ, ওই যে বললাম আপনাকে যে তখন সেখানের মধ্যে উন্মত্ত জনতা সেখানের মধ্যে এদের উপর একটা ক্ষোভ আছড়ে পড়ে এবং সেখানের মধ্যে আপনার তাদের উপরে অ্যাসল্ট করা হয় এবং সেখানের মধ্যে সাবসিকুয়েন্টলি আমরা এখনও পর্যন্ত সেই কনফার্মেশনটা পাইনি, বাট
পুলিশ কোনো রকমে অভিযুক্তকে জনতার হাত থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং এলাকায় যথেষ্ট চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে আসে। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পকেটে হাত দাও, পকেটে হাত দাও।
হাসপাতালের মধ্যে সেখানে পাঠানো হয়েছে। তো বাকি যেটার মধ্যেই আছে সমস্ত ঘটনাই সেখানের মধ্যে তদন্তের মধ্যে আওতাধীন থাকবে এবং আমরা কেস করে সেখানের মধ্যে তার বিচার করব।
কি কারণে খুন বা কিভাবে খুন কিছু জানা বোঝা যাচ্ছে?
এটা এখন আমরা জাস্ট ময়নাতদন্তের জন্য পাঠিয়েছি বডিটাকে। তো সেখানের মধ্যে যদি ময়নাতদন্ত হয়ে যাওয়ার পরেই সেক্ষেত্রে মধ্যে আমরা সঠিকভাবে মৃত্যুর কারণ সম্বন্ধে বলতে পারব।
মোটিভ কিছু জানা বোঝা যাচ্ছে?
এখনও পর্যন্ত ক্লিয়ার নয়, ঠিক আছে। তো আমরা জাস্ট সেখানের মধ্যে যেহেতু একদমই প্রিলিমিনারি পর্যায়ে আছে, জাস্ট এখনও পর্যন্ত কমপ্লেনও আমরা পাইনি, কিন্তু একটা জাস্ট ঘটনা ঘটেছে এবং সাবসিকুয়েন্টলি সেখানের মধ্যে পুলিশ এসছে এবং রিকভারি করে নিয়ে গেছে।
জনতা টোটাল কজনকে মেরেছে আর কি জনতা?
যাদেরকে মারধর করা হয়েছে তা
দুজনকে সেখানের মধ্যে আমরা সেখানের মধ্যে পেয়েছি, আমরা সেখানে এখন পর্যন্ত সেখানে তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। তো দেখা যাক, বাকি আরও একজনের সেখানের মধ্যে খবর আছে, বাট কিন্তু সেটার মধ্যে এখনও কনফার্ম নয়।
তাদের নাম কি, নাম কিছু জানা গিয়েছে
উৎপল বিশ্বাস আর সোনা বিশ্বাস মনে হয় এদেরই ডিস্ট্যান্ট কোনো রিলেটিভ হবে, নেইবার আছে, প্রতিবেশী আছে তাদের। তো সেটার মধ্যে আমরা দেখছি।
এরাই কি ঘটনার সাথে যুক্ত বলে মনে হচ্ছে এখনো পর্যন্ত প্রাথমিক
মনে হচ্ছে?
এখনও পর্যন্ত প্রথম পর্যায়ের মধ্যে এরকমভাবে কিছু আমরা এখনও সেখানের মধ্যে তদন্তটা ওই পর্যায়ে নিয়ে যেতে পারিনি এখনও পর্যন্ত।
অনুমান?
হয়তো সেখানের মধ্যে কমপ্লেন পাওয়ার পরে সেখানের মধ্যে তদন্তটা আর একটু এগোলে পারে আমরা এই কথাটা বলার মতন জায়গায় থাকবো।
কি কি ব্যবস্থা নিলেন এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত সেখানের মধ্যে ডেড বডিটা বললাম যে ডিজিজড যে আছে স্বর্ণাভ বিশ্বাস, তার সেখানের মধ্যে বডিটাকে রিকভারি করা হয়েছে এবং হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। দুজন যাদেরকে সাসপেক্টেড সন্দেহে জনতা তাদেরকে মারধর করেছে তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। পিওটাকে আমরা গার্ড করেছি প্লেস অফ অকারেন্স, এবং কিছু পাটের গুদামের মধ্যে উন্মত্ত জনতা সেখানে আগুন লাগিয়ে দিয়েছিল, সেটাকে নেভানোর জন্য ফায়ার ব্রিগেড থেকেও সেখানের মধ্যে আমরা কল করে তার প্রসেসটা চলছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।